স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman যেমন একটি ইতিহাস, তার বাড়িটিও একটি ইতিহাস। ধানমন্ডির ৩২ নম্বরের সে বাড়িটি স্বাধীন বাংলাদেশের সাক্ষী। এই বাড়িতে তিনি জীবনের গুরুত্বপূর্ণ সময় কাটিয়েছেন। স্বাধিকার আদায়ের সংগ্রামে জাতিকে দিয়েছেন নির্দেশনা। বাড়িটি তৈরিরও একটি ইতিহাস রয়েছে। আইয়ুব খান সামরিক শাসন জারি করার সময় বঙ্গবন্ধু চা বোর্ডের চেয়ারম্যান ছিলেন। সে হিসেবে তিনি সপরিবারে সেগুন বাগিচার ১১৫ নম্বরের সরকারি বাড়িতে বসবাস করতেন। ১৯৫৮ সালের ১২ অক্টোবর ওই বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। তখন ৩ দিনের মধ্যে বাড়ি ছেড়ে দেওয়ার নোটিশ দেওয়া হয়। নোটিশ পেয়ে বেগম ফজিলাতুন নেসা মুজিব সিদ্ধেশ্বরী এলাকায় মাসিক ২০০ টাকায় বয়েজ স্কুলের মাঠের পাশে পুলিশ কর্মকর্তার মালিকানাধীন একটি বাড়ি ভাড়া নেন। পরে সরকারি এজেন্সির হুমকি ধুমকির মুখে এই বাড়িটি ছাড়তে বাধ্য হন। তারপর কবি সুফিয়া কামালের প্রচেষ্টায় সেগুন বাগিচার ৭৬ নম্বর বাড়িতে মাসিক ৩০০ টাকায় ভাড়ায় ওঠেন। ১৯৫০-এর দশকে মুজিব পরিবারের ঢাকা শহরে স্থায়ীভাবে বসবাসের জায়গা ছিল না। রাজনৈতিক কারণে অনেকেই তখন পরিবারটিকে বাসা ভাড়া দিতে অনীহা দেখাতেন। ১৯৫৬ সালে Sheikh Mujibur Rahman মন্ত্রী থাকাকালে তার একান্ত সচিব নুরুজ্জামান বেগম মুজিবের অনুরোধে ধানমন্ডি এলাকায় জমির জন্য গণপূর্ত বিভাগে আবেদনপত্র জমা দেন। ১৯৫৭ সালে ৬,০০০ টাকায় ধানমন্ডিতে ১ বিঘা জমি বরাদ্দ দেওয়া হয়। সেখানে প্রথমে ২ কক্ষ বিশিষ্ট একতলা বাড়ি তোলা হয়। বাড়িটিতে তখন মাত্র দুটি শোবার ঘর ছিল। একটিতে থাকতেন স্ত্রীসহ Sheikh Mujibur Rahman, অন্যটিতে তার মেয়েরা। একটি রান্নাঘর বানানো হয়েছিল, সেটির একপাশে থাকতেন তার দুই ছেলে। ১৯৬৬ সালে দোতলায় পরিবারটি বসবাস শুরু হলে নিচতলায় নিজেদের শোবার ঘরটি গ্রন্থাগার হিসেবে ব্যবহার করা শুরু করেছিলেন Sheikh Mujibur Rahman. বাড়িতে ঢুকতেই ছিল ছোট্ট একটি কক্ষ, সেটি ব্যবহৃত হতো ড্রয়িং রুম হিসেবে। বঙ্গবন্ধুর এ বাড়িটির নির্মাণ কাজে আর্থিক সহযোগিতা করেছিল তার রাজনৈতিক ও দাপ্তরিক সহকর্মীরা। বঙ্গবন্ধুর এ বাড়িটির নির্মাণ কাজ তদারকি করেছিলেন তৎকালীন পিডবি উডির নির্বাহী প্রকৌশলী ও পরবর্তীকালে পূর্ত সচিব মাইনুল ইসলাম। সবচেয়ে বেশি সহায়তা করেছিলেন বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের নির্বাহী কমিটির সাবেক সদস্য, বঙ্গবন্ধুর একনিষ্ঠ সহকর্মী চাঁদপুরের হাজীগঞ্জের নুরুল ইসলাম। এই নুরুল ইসলাম ক্রস ওয়ার্ড লটারি খেলতেন। আলফা ইন্স্যুরেন্স কোম্পানির একজন কর্মকর্তা হিসেবে বঙ্গবন্ধুর সাথে ছিল তার আত্মিক পারিবারিক সম্পর্ক। সেই হিসেবে ক্রসওয়ার্ড লটারি খেলা সবার জন্য ছিল বাধ্যতামূলক। একদিন লটারিতে ব্যবহার করেছিলেন শেখ রেহানার নাম। সেদিনই তিনি পেয়ে যান ৬,০০০ টাকা। বঙ্গবন্ধুর বাড়িতে যে টেলিফোনটি প্রথম সংযোগ দেওয়া হয় সেটির নম্বর ছিল ২৫৬১। টেলিফোনটি নিয়ে বেশ মজার গল্প আছে। আইয়ুবের সামরিক গোয়েন্দা সংস্থা প্রায়ই এই টেলিফোনটিতে আড়ি পাত। তাই শেখ ফজলুল হক মনি বঙ্গবন্ধুর সাথে কথা বলতে চাইলে নিজের নাম গোপন করে বালিওয়ালা বলে পরিচয় দিতে হতো, আর সিরাজুল আলম খান নিজের পরিচয় দিত ইটোয়ালা বলে। যেহেতু বঙ্গবন্ধুর ৩২ নম্বরের বাড়িটি তখন তৈরি হচ্ছিল, সেহেতু পাকি সামন্তরিক জান্তাকে এই পরিচয়টি বিশ্বাস করতে হয়েছিল। কেননা বাড়িটি যেহেতু তৈরি হচ্ছে, বালিওয়ালা বা ইটোয়ালা তো পাওনা টাকার জন্য টাকা দিতেই ফোন করতেই পারে, তাই তারা এ নামে ফোন এলে তেমন আমলে নিত না। একজন স্বল্প আয়ের মানুষ যেভাবে তিলে তিলে নিজের জন্য একটি মাথা গোঁজার ঠাঁই তৈরি করে থাকে, তেমনিভাবে বঙ্গবন্ধু ও তার সহকর্মী বেগম ফজিলাতুন্নেসা মুজিব ৩২ নম্বরের এই বাড়িটিকে তিলে তিলে গড়ে তুলেছিলেন। ১৯৬৬ সালের ৬ দফা আন্দোলন, ১৯৯৬-এর গণঅভ্যুত্থান, ১৯৭০-এর নির্বাচন, ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও জরুরি সিদ্ধান্ত এ বাড়ি থেকে দেওয়া হতো। ১৯৭১ সালের ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণের পর এ বাড়ি থেকে বঙ্গবন্ধু বাঙালি জাতিকে দিক নির্দেশনা দিতেন। ১৯৭১ সালের ২৫ মার্চ রাতে পাকিস্তানি বাহিনী অপারেশন সার্চ লাইট নামে নিরীহ বাঙালির উপর নির্বিচারে গণহত্যা চালায়। খবর পেয়ে বঙ্গবন্ধু এবারের নিচতলায় ব্যক্তিগত গ্রন্থাগার থেকে টেলিফোনে রাত 12:30টায় স্বাধীনতার ঘোষণা দেন। তখন যার যা কিছু আছে তা নিয়ে পাকিস্তান বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন। পরে বঙ্গবন্ধুকে গ্রেফতার করে স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের বিজয় লাভ করার আগ মুহূর্ত পাকিস্তানি সেনাবাহিনী এ বাড়িটি দখল করে রেখেছিল। ১৯৭২ সালের ৮ জানুয়ারি বঙ্গবন্ধু পাকিস্তান কারাগার থেকে মুক্তি পেয়ে লন্ডন ও দিল্লি হয়ে ১০ জানুয়ারি মাতৃভূমিতে ফিরে আসেন। ১৯৭১ সালের ২৫ মার্চ পাকিস্তানি বাহিনীর আঘাতে ঝাঁঝরা হয়েছিল তার এ বাড়িটি, তাই তিনি নিজ বাড়িতে উঠতে পারেননি। ১২ জানুয়ারি বঙ্গবন্ধু বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। পরে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে তিনি পুনরায় এ বাড়িতে বসবাস করতে থাকেন। ১৯৭৫ সালের ১৫ আগস্টে এ বাড়িটি শেখ পরিবারের রক্তে রঞ্জিত হয়। বাড়িটির দোতলা সিঁড়িতে বুলেটের আঘাতে লুটিয়ে পড়েছিলেন বঙ্গবন্ধু। সেদিন ভারতের একদল বিপদগামী সেনা কর্মকর্তা ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে প্রবেশ করে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তার স্ত্রী শেখ ফজিলাতুন্নেসা মুজিব, তিন ছেলে শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ পরিবারের আরও অনেক সদস্যকে। সেদিন বাড়িটির দেয়াল ভিজে যায়, সিঁড়ির ধাপে ধাপে জমে অগণিত ত্যাগের স্মৃতি। সেদিন শুধু একটি পরিবার নয়, পুরো জাতি এক গভীর শোকের সাগরে ডুবে যায়। বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা সেদিন প্রাণে বেঁচে যান, কারণ তারা বিদেশে অবস্থান করছিলেন। ১৯৮১ সালে শেখ হাসিনা দেশে ফিরে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে আসেন, কিন্তু তখন এটি ছিল একটি অন্ধকার স্মৃতির জায়গা, নিঃশব্দ, শূন্য এবং বেদনা বিধুর। ধীরে ধীরে এই বাড়িটি আবার রাজনৈতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্রে পরিণত হয়। যদিও এর প্রতিটি ইট, প্রতিটি দেয়াল ১৯৭৫ সালের সেই কালরাত্রির সাক্ষ্য বহন করে। ১৫ আগস্টের পর ১৯৮১ সালের ১০ জুন পর্যন্ত এ বাড়িটি সামরিক কর্তৃপক্ষের অধীনে ছিল। ১৯৮১ সালে বঙ্গবন্ধুর বড় মেয়ে শেখ হাসিনার কাছে বাড়িটি আবার হস্তান্তর করা হয়। বাড়িটিকে তিনি জাদুঘরে রূপান্তরের জন্য বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের কাছে হস্তান্তর করেন। এর নাম হয় বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman স্মৃতি জাদুঘর। মূল বাড়িটির পেছনে জাদুঘরের জন্য ছয়তলা আরেকটি ভবন তৈরি করা হয়। জাদুঘরের উদ্বোধন হয় ২০১১ সালে। ২০০৪ সালের ৫ আগস্টের দিন ধানমন্ডির ৩২ নম্বরে আগুন লাগিয়ে দেয় ছাত্র জনতা। সেদিন অনেকটাই ক্ষতিগ্রস্ত হয় বাড়িটা। প্রায় ৬ মাস ধরে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি শান্ত ছিল। কিন্তু ২০২৫ সালের ফেব্রুয়ারিতে প্রথম সপ্তাহে রাজনৈতিক অস্থিরতার মধ্যে শুরু হয় নতুন উত্তেজনা, যার চরম পরিণতি ঘটে ৫ ও ৬ ফেব্রুয়ারি রাতে ও ভোরে। বুলডোজার মার্চ নামে পরিচিত ওই আন্দোলনের সময় কয়েকশো মানুষ বুলডোজার, ক্রেন, এক্সকাভেটর নিয়ে বাড়িটির সামনে জড়ো হয়। তারা পরিকল্পিতভাবে বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাসভবনের মূল ফটক ভেঙে ভেতরে প্রবেশ করে ভাঙচুর চালায়, দেয়াল ও কাঠামোর অংশ গুঁড়িয়ে দেয়, এমনকি ঘরের ভেতরের আসবাবপত্র, দলিলপত্র ও ঐতিহাসিক জিনিসপত্র লুট করে নিয়ে যায়। এ সময় আগুন ধরিয়ে দেওয়া হয়, ফলে বাড়ির বেশ কিছু অংশ পুড়ে যায়। ঘটনার সময় পুলিশ ও নিরাপত্তা বাহিনী উপস্থিত থাকলেও তারা কোনো দৃঢ় প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। পরে অন্তর্বর্তী সরকার এটিকে অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক বলে অভিহিত করে। ২০২৪ সালের পর এই ঘটনায় ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে একমাত্র বড় ধরনের হামলা, যা শুধু ভৌত কাঠামো নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ও ঐতিহাসিক স্মৃতিকে গভীরভাবে নাড়া দিয়েছে।
২০২৫ সালের ফেব্রুয়ারির ওই হামলার পর ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বঙ্গবন্ধুর ব্যবহৃত অনেক ব্যক্তিগত স্মারক, যেমন বই, আলোকচিত্র, পোশাক ও নথি চুরি বা নষ্ট হয়ে যায়। স্মৃতি জাদুঘরের ভেতরের ঐতিহাসিক স্থাপত্য ও সিঁড়ির অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যা ১৯৭৫ সালের ১৫ আগস্টের ঘটনার এক জীবন্ত নিদর্শন ছিল। হামলার ভিডিও ও ছবি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং দেশে বিদেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। অনেকেই একে দেশের ইতিহাস ও স্বাধীনতার প্রতীকে সরাসরি আঘাত হিসেবে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই ঘটনা শুধু একটি বাড়ি ধ্বংস নয়, এটি ক্ষমতার পালাবদল, ক্ষোভ এবং রাজনৈতিক প্রতিশোধের বহিঃপ্রকাশ, যা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে।